আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি গ্রাম, নিলখী গ্রাম। এই নিলখী গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার নিলখী ইউনিয়নের বিশাল বড় একটি গ্রাম এটি। এই গ্রামটি আজ আপনাদেরকে পাখির চোখে সম্পূর্ণ গ্রামটি দেখাবো। দেখেন কতটা মনোমুগ্ধকর এই গ্রামের দৃশ্যগুলো। যেদিকে তাকাবেন দেখবেন শুধু সবুজ শ্যামলময় গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য। বাংলাদেশের প্রত্যেকটি গ্রামই কিন্তু অনেক সুন্দর, তার মধ্যে আমাদের এই কুমিল্লা জেলার হোমনা উপজেলার এই গ্রামগুলো আপনাদেরকে যে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর। এক একটি গ্রাম যেন এক একটি রূপকথার কোনো রূপনগরীর দৃশ্য। আর এই নিলখী গ্রামটি কিন্তু শিক্ষার দিক দিয়ে কিন্তু অনেকটা এগিয়ে আছে, কারণ এই গ্রামে আছে প্রাথমিক বিদ্যালয়, সরকারি হাই স্কুল, জেনারেল এবং কারিগরি শাখা সহ এই স্কুলটিতে কিন্তু আছে। এই গ্রামের মানুষ কিন্তু অনেক ভালো, আর এই গ্রামের অধিকাংশ মানুষই কৃষিকাজের উপর নির্ভরশীল। আর অনেক ভাই ব্রাদার আছেন দূর প্রবাসে আছেন এই গ্রামের, কারণ এই গ্রামটি কিন্তু অনেক বিশাল বড় একটি গ্রাম। এই গ্রামের অনেক ভাই ব্রাদার দূর প্রবাসে আছেন, দেশের বিভিন্ন প্রান্তে শহর অঞ্চলে থাকেন। ওনাদের অনুরোধে কিন্তু আমি আজকের এই ভিডিওটি ধারণ করেছি, এই নিলখী ইউনিয়নের এই নিলখীর বিশাল বড় এই গ্রামটি। আমার এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে কিন্তু অনেক ভাই ব্রাদার আছেন দূর প্রবাসে যারা থাকেন, ওনাদের অনুরোধের কারণেই কিন্তু আজকের এই ভিডিওটি ধারণ করা। এদের মধ্যে সবার নাম তো আমার বলা সম্ভব নয়, তাদের মধ্যে দুজনের নাম আমি বলছি। একজন হলেন নাজমুল ভাই, আর একজন হলেন আদনান আবদুল্লাহ ভাই। সবসময় আপনাদের আবদার রাখার চেষ্টা করে থাকি যেন আপনারা দূর প্রবাস থেকে এবং দেশের বিভিন্ন শহর অঞ্চল থেকে যেন আপনাদের নিজের গ্রাম, নিজের দেশ, নিজের জন্মভূমিটার একটু দৃশ্য যেন আপনারা দেখতে পারেন। আর আমি সবসময় এইটাই আমি মনে প্রাণে অনুভব করি যেন আপনারা এই দৃশ্যগুলো যে দেখেন, আমার কাছে কিন্তু অনেকটা ভালো লাগে। কারণ ভাই, আপনারা যখন কমেন্ট করেন আমার ভিডিওগুলো দেখে, তখন আমার হৃদয় জড়িয়ে যায়, কারণ আবেগ আপ্লুত হয়ে যায়। আরও সুন্দর সুন্দর ভিডিও ধারণ করার আমার মধ্যে আরও আগ্রহ জাগে যে আপনারা এই বিভিন্ন সময় আমাকে যে অনুরোধগুলো করে থাকেন আপনাদের গ্রামগুলো যেন দেখাই। ভাইয়া, সবসময় আমি কিন্তু আমার এই চ্যানেলে সবসময় প্রথম থেকে কিন্তু আমি এই গ্রামের দৃশ্য নিয়ে কিন্তু আমি শুরু করেছি আমার এই চ্যানেল homna gramin poth চ্যানেলটি, এই ইউটিউবে এবং ফেসবুক পেজে। homna gramin poth চ্যানেলে এই পর্যন্ত প্রায় হোমনা উপজেলার প্রায় 90% গ্রামের দৃশ্যই কিন্তু দেখানো হয়ে গেছে। আর যেই গ্রামগুলো এখনও দেখানো হয়নি সেই গ্রামগুলো কিন্তু আমি একে একে সবগুলো গ্রামের দৃশ্য আমার এই homna gramin poth চ্যানেলে আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা সবসময় homna gramin poth চ্যানেলের সাথে থাকবেন। আর আপনাদের এই সাথে থাকার যে জিনিসটা আমার কিন্তু আরও সুন্দর সুন্দর কাজ করার জন্য আগ্রহ জাগে ভাইয়া। তাই আপনারা সবসময় যখনই আমি নতুন কোনো ভিডিও দেই সাথে সাথে আপনারা দেখবেন। আর হোমনা উপজেলার পাশাপাশি তিতাস, বাঞ্ছারামপুর, মুরাদনগর, তারপরে মেঘনা উপজেলা, এই উপজেলাগুলোর প্রত্যেকটি গ্রাম কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে থাকবে। আর একে একে আমি প্রত্যেকটা গ্রাম কিন্তু আপনাদেরকে দেখাবো। আর অন্য উপজেলার ভাইয়েরা হয়তো ভাবতে পারেন যে আপনার চ্যানেলের নাম homna gramin poth কেন, শুধু গ্রামীণ পথ না কেন? কারণ homna gramin poth চ্যানেলটি শুধু একটি চ্যানেল, আর গ্রামীণ পথ কিন্তু অনেক চ্যানেলই আছে ইউটিউবে এবং এই ফেসবুকে। কিন্তু আমারটা হোমনা রাখার উদ্দেশ্য হলো আমি হোমনার ছেলে, তাই homna gramin poth চ্যানেলটি আমার চ্যানেলের মধ্যে রাখা হয়েছে নাম। আর ভাই সবসময় যে হোমনারই ভিডিও আমি এই চ্যানেলে ছাড়বো তা কিন্তু নয়। আমার কাছাকাছি যে উপজেলাগুলো আছে প্রত্যেকটি উপজেলার গ্রাম কিন্তু আমি একে একে সবগুলা গ্রাম আমি আপনাদেরকে দেখাবো, আর আপনারা দেখতে পারবেন দূর প্রবাস থেকে। কারণ প্রত্যেকটা গ্রামের ভাই ব্রাদার কিন্তু দূর প্রবাস থেকে নিজের এলাকাটি দেখার জন্য আবেগ আপ্লুত হয়ে থাকেন, যেন কখন আপনারা এই গ্রামের দৃশ্যগুলো দেখবেন। আমি সেই জন্যই কিন্তু আমি যেখানে যাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আপনাদের গ্রামের অংশটুকু। আর এখন থেকে সব সময় যেই কোনো গ্রাম আপনারা অনুরোধ করবেন আমি চেষ্টা করব আপনাদের গ্রামগুলো দেখানোর। গ্রামটি দেখতে দেখতে একদম গ্রামের শেষ প্রান্তে চলে আসলাম। আর আজকের এই নিলখী ইউনিয়নের এই নিলখী গ্রামটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউবে এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় আমার এই homna gramin poth চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রামীণ পথে, নতুন কোনো গ্রাম নিয়ে, নতুন কোনো গ্রামের বাজার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।